নমস্কার। এই নখানা জিনিস কোনোদিন পুরুষদের করতে নেই, না হলে টাকা পয়সার অভাব সর্বদা লেগে থাকবে, মা লক্ষ্মীর কৃপা থাকে না। নাম্বার ওয়ান, মার্কেটে যখনই যাবেন খালি হাত কোনোদিনই বাড়িতে ফিরবেন না, পরিবারের জন্য কিছু নিয়ে আসবেন। নাম্বার দুই হলো পুরনো বিল কোনোদিনই নিজের পার্সে রাখবেন না, যদি রাখার প্রয়োজন লাগে নিজের বাড়িতে রাখবেন। নাম্বার তিন হলো ঘুমাবোর সময় আপনারা টাকা পয়সা কোনোদিনই গুনতে যাবেন না। নাম্বার চার হলো যে নতুন কাপড় জামা সর্বদা আপনারা ধারণ করবেন, মানে বাসি কাপড় জামা কোনোদিনই ধারণ করতে যাবেন না। নাম্বার পাঁচ হলো যখনই আপনারা খাবার খাবেন এটাও হাত নিজের মাথায় লাগাবেন না। নম্বর ছয় হলো যে আপনার স্ত্রীকে সর্বদা কিছু খরচা অতি অবশ্যই দিতে যাবেন যাবেন। নম্বর সাত হলো যে আপনারা খাওয়া খাওয়ার সময় এটো হাত কোনোদিন থালা বাসনে ধুতে যাবেন না। নম্বর আট হলো যে আপনারা নেশা ভাঙ সর্বদা করে রাখবেন না। নম্বর নয় হলো যে পরিবার পরিজনের মধ্যে আপনারা কোনোদিনই নিজের স্ত্রীর অপমান করতে যাবেন না। এই নখানা জিনিস যদি আপনারা না করেন তাহলে আপনাদের জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকবেই থাকবে, সর্বদা খেয়াল রাখবেন।